তুমি হয়তো ভাবছো তুমি অনেক কিছু অর্জন করেছো, জীবন তোমার মতন করে সাজিয়ে নিয়েছো, কিন্তু একটা জায়গা যেখানে তুমি যাচ্ছ সেটা এখন থেকেই প্রস্তুত হচ্ছে, তোমার কবর। হাদিসে এসেছে, প্রতিদিন কবরের মাটি আল্লাহ তাআলার কাছে কাঁদে এবং বলে, হে আল্লাহ, এই পাপীকে আমার মাঝে দিও না। কবর জানে কার গুনাহ কত গভীর, কে ছিল আল্লাহ তাআলার নাফরমান। তুমি যা করছো তা নিয়ে কবর প্রস্তুত। কেউ সেখানে যেতে চায় না, কিন্তু সবাইকেই একদিন যেতে হবে। সেখানে নেই মা, নেই কোনো বন্ধু, নেই মোবাইল, শুধু তুমি আর তোমার আমল। আর যদি সেই আমল হয় পাপময়, তাহলে তোমার কবর হবে জাহান্নামের গর্ত। কিন্তু ভাই, এখনো সময় আছে, তাওবা করে আল্লাহর পথে ফিরে এসো। তাহলে সেই কবরই হবে জান্নাতের বাগান। কবর আর কাঁদবে না তোমার জন্য, বরং বলবে, আসো হে প্রিয় বান্দা, আমি তোমার জন্য শান্তির জায়গা হয়েছি। আল্লাহ যেন আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এই ভিডিওটি শেয়ার করো, হয়তো কারোর তাওবার সুযোগ হয়ে যাবে আজ থেকে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।